ভিডিও মেক করার জন্য ক্যামেরাম্যান যে ঠিক কতটা গুরুত্বপূর্ণ, যাদের ক্যামেরাম্যান নাই তারাই বলতে পারে। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি তো মোটেও ভালো নাই, একদিকে আমার কোনো ক্যামেরাম্যান নাই, আর অন্যদিকে আজকে আমাকে বাড়তি ভয়েস দিতে হইতেছে। আপনারা হয়তো অনেকে জানেন পরবর্তীতে ভয়েস দেওয়াটা আমি একটু পছন্দ করি না। যাই হোক, আজকে ভাগ্যটা ভালো ছিল যে আজকে একজন ক্যামেরাম্যান পাইছিলাম। অনেক রিকোয়েস্টের পর তাকে দিয়ে এই ভিডিওটা করাইছিলাম, যদিও সে রাজি ছিল না, বারবার বলার পরে তারপর সে রাজি হয়েছে। আমার কথা কেউ কেন শুনতে চায় না এটা আমি মোটেও বুঝতে পারি না। যাই হোক, পরবর্তীতে ভয়েস দিতে যে আমার কতটা বিরক্ত লাগে সেটা আমিই জানি, আপনাদেরকে বলতেই পারবো না। তবে আজকে এই লং ভিডিওতে পরবর্তীতে ভয়েস দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন যে আমার ভয়েসটা আজকে কেমন হয়েছে। তবে এটাও সত্যি, আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, এই ভিডিওটা কিন্তু আজকের না, 3 থেকে 4 মাস আগে এই ভিডিওটা আমি করছিলাম, তবে রেখে দিছিলাম।
না।
আজকে হঠাৎ চোখে পড়লো তাই ভয়েস দিয়ে দিলাম। ভাবলাম ভিডিওটা ছেড়ে দিয়ে রেখে লাভ কি। তবে এই বোরকা পরে ভিডিও দেওয়াতে অনেকে আমাকে নিয়ে ট্রল করছিল আগেও, আমাকে নাকি বৃদ্ধ বয়স্কদের মতো লাগে। তবে আমার কোনো ঝামেলা নাই, যে কাপড়টা পরলে আমি কমফোর্ট ফিল করি আমি সবসময় ওই কাপড়টাই পরি। কে কি বললো সেটা আমার থেকে কিচ্ছু যায় আসে না। আজকে ভয়েস দিতে আইসা যে কি বলতেছে আমি নিজেও জানি না, কারণ ভিডিওতে ওভার ভয়েস দেওয়ার অভ্যাসটা আমার একদমই নাই, আমি প্রায় দেই না। আপনারা যদি আমার প্রোফাইল চেক করেন দেখবেন একটা ভিডিওতে আমার ওভার ভয়েস দেওয়া নাই, যদিও কিছুদিন আগে দুইটা ভিডিওতে আমি ওভার ভয়েস দিয়েছিলাম। তবে মন খুলে কথা বলতে আমি খুব পছন্দ করি। আজকে ওভার ভয়েস দিতে যাই আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, তার কারণটা হচ্ছে হঠাৎ করে দিচ্ছি, বারবার মুখের মধ্যে আটকে যাচ্ছে, আপনারা হয়তো বুঝতে পারবেন, মানে স্পেলিং উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। যাই হোক, এখন থেকে চেষ্টা করব ওভার ভয়েস দেওয়ার, কারণ কথাই তো আছে চেষ্টা করলে সবকিছু হয়। আমি প্রায় অনেকের ভিডিও দেখি যারা ওভার ভয়েস দেয়, খুবই ভালো লাগে ভিডিওগুলো দেখতে। তাই আমি ঠিক করে নিয়েছি এখন থেকে মাঝে মাঝে চেষ্টা করব ওভার ভয়েস দেওয়ার। যাই হোক, অনেকদিন আগের ভিডিও কোথায় গিয়েছিলাম, কোন কারণে গিয়েছিলাম প্রায় অনেকটাই ভুলে গেছি। তবে একটা কথা আমার খুব ভালো করে মনে আছে, আমার সাথে আমার ভাইয়ের মেয়ে ছিল যে আমার ভিডিওটা করে দিছিল। তবে তাকে দিয়ে আমি জোর করে ভিডিওটা করাইছিলাম, সে একদমই রাজি না ক্যামেরা ধরতে। ক্যামেরা ধরার মধ্যে ওর কোথায় অ্যালার্জি এটা ও ভালো জানে, তবে আমার কিছু বলার নাই। তবে ইনশাল্লাহ চেষ্টা করবো ওভার ভয়েস দেওয়ার, কিভাবে ভয়েস দিতে হয়, বাড়তি ভয়েস দিতে হয়, নয়েজ ফ্রি ভয়েস দিতে হয়, এটা চেষ্টা করব। আমার আজকের ভিডিওটা দেখে অনেকে আমাকে নিয়ে ট্রল করতে পারেন, আমার এতে কিচ্ছু যায় আসে না, কারণ আজকের ভয়েস দেওয়াটা সম্পূর্ণ একটা ট্রায়াল। তবে কারো নজরে আসবো না, কারণ আমি জানি আমি কোনো সেলিব্রিটিও না, আমার ভিডিও খুব বেশি মানুষ দেখেও না। যাই হোক, রাস্তা দিয়ে যখন আসছিলাম তখন একজন আমাকে একটা মিষ্টি দিয়েছিল, ওইটা খেয়ে নিয়েছিলাম। হঠাৎ করে এটা মনে পড়লো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে হাতটা আমি উপরের দিকে রাখছি, কারণ হাতটা ধোয়ার মতন আমি কিছুই পাচ্ছিলাম না। আজকে ভয়েস দিতে আইসা আমি একদম ঘাইমা গেছি, আর মুখের মধ্যে বারবার জড়তা আসতেছে যে মানুষ কিভাবে ওভার ভয়েস দেয় একমাত্র আল্লাহই জানে। তো সবাই দোয়া করবেন আমি যাতে সামনে নেক্সট ভিডিওগুলোতে সুন্দর সুন্দর ভয়েস দিতে পারি, আমার মুখে যাতে কোনো রকমের জড়তা না আসে। যদিও এই ভিডিওতে আমি হাঁটতে হাঁটতে ভয়েস দিয়েছিলাম, ওইটিগুলো আমি কেটে দিয়েছি। আজকে কেন যেন আমার মনে হলো যে একটু ট্রাই করি ভিডিওতে ভয়েস কিভাবে দিতে হয় এটার জন্য। আজকাল যাদের ভিডিও আমার সামনে আসে তাদের ভিডিও দেখি যে ওভার ভয়েস দেওয়া, আর ওরা খুব সুন্দর করে ভয়েস দেয়। আর আমি কেন, সব মেয়েরা পারফেক্ট হতে চায়, সবাই চায় সুন্দর সুন্দর ভয়েস দিতে, সবার ভিডিও যাতে সুন্দর হয়, সবচেয়ে ভালো হয়। যাই হোক, ভিডিও দিতে আইসা মানে ভয়েস দিতে আইসা যে কি বলতেছি না বলতেছি কিচ্ছু যায় মানে বুঝতেছি না, মানে আমি আপনারা বুঝতে পারবেন। আর যাই হোক, সবাই ভালো থাকবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট দেখলে বুঝতে পারবো কজন আমার ভিডিওটা দেখেছে আর কজন ভিডিওটা দেখেনি, কারণ আজকাল অধিকাংশ মানুষ ভিডিও না দেখিয়ে কমেন্ট করে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।